বোঝা গেছে গোটাকে। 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 ভাই ভাই।
দর্শক, আজকে কলকাতায় বিজেপির এই মিছিল হয়েছে, ধিক্কার মিছিল। যাদবপুরে যা সব হয়েছে তার প্রতিবাদ একটা মানে প্রতিবাদ কর্মসূচি, যেখানে ছিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু ওখানে আজকে যেসব পোস্টার দেখছি এবং যেসব স্লোগান দেখছি, দর্শক আপনারাও সব দেখলেন শুনলেন, এখানে টিএমসি এবং সিপিএম অর্থাৎ বাম, তাদেরকে ভাই ভাই বলা হচ্ছে এবং তাদের গটাপ গেম বলা হচ্ছে। মানে যাদবপুরে যেটা হয়েছে এটা অ্যাকচুয়ালি একটা গটাপ গেম, মানে মানে দুই পক্ষ একটা গটাপ গেম করেছে। এবং আমি বক্তব্য শুনছিলাম শুভেন্দু অধিকারীর, উনি যেটা বলার চেষ্টা করেছেন যে এখানে মানে বিরোধী ভোটটাকে সেটাকে মানে কাটার চেষ্টা হচ্ছে বা ওই বামেদেরকে একটু হাওয়া দেওয়ার চেষ্টা হচ্ছে, যদি কিছু ভোট বিজেপির থেকে তারা টানতে পারে। তো এটা হচ্ছে একটা গটাপ গেম, কারণ বামেরা মানে সেরকম জায়গা পাচ্ছিল না, তো ওদেরকে তুলতে হবে, তুলতে হবে। তো সেই জন্য এটা একটা মানে ষড়যন্ত্র করে এটা করা হচ্ছে। সেই জন্যই দর্শক আপনারা শুনলেন বেশ কয়েকটা স্লোগান, সেকু মাকু ভাই ভাই, সেকু মাকু ভাই ভাই, এবং আরেকটা বলা হচ্ছে যে বোঝা গেছে গটাপ গেম, সেলিম হাকিম সেম সেম, লজ্জা লজ্জা, এটা বলতে চাইছেন আর কি, বোঝা গেছে মানে গটাপ গেম। আর একটা দেখলাম সেলিম হাকিমদের বিরুদ্ধে বা আরো সব কি সব বলছিলেন, লড়তে হবে একসাথে। তার মানে আজকে যে এই বিক্ষোভ মিছিল যেটা বিজেপির, সেখানে যেটা মেইন যেটা বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে, যাদবপুরে যেটা হয়েছে এটা অ্যাকচুয়ালি টিএমসি এবং বামেদের গটাপ গেম। সুতরাং এটাকে ওইভাবে সিরিয়াসলি নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি রাজ্যে পরিবর্তন ঘটাতে হয় তাহলে এই দুইয়ের বিরুদ্ধেই একসাথে লড়তে হবে, এটাই কার্যত বলার চেষ্টা করেছেন আজকে শুভেন্দু অধিকারীর মিছিলে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
যেদিন এই ঘটনা ঘটেছিল আমি তারপরে একটা ভিডিও করেছিলাম আমি, এবং করে বলেছিলাম যে যা হচ্ছে হচ্ছে, গাড়িতে চাপা দিয়ে চলে যাওয়াটা খুবই খারাপ একটা কাজ, খুব খারাপ। একটা ছাত্রকে যেই হন না কেন, যে সংগঠনেরই ছাত্র হন না কেন, গাড়ি চাপা দিয়ে চলে যাবে মন্ত্রীর গাড়ি, এটা কখনো কাম্য না। বা যেটা বলছিলেন যে ওই আর কি বামেদেরকে একটু জায়গা করে দেওয়ার জন্য এটা হচ্ছে, আমি বলেছিলাম যে যদি সেটাও হয়ে থাকে কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে গেছে, তা বলে গাড়ি চাপা দিয়ে চলে যাবে, এটা হতে পারে না। কিন্তু সেই সঙ্গে একটা কথা বলেছিলাম যে দর্শক, যা হচ্ছে হচ্ছে সব ঠিক আছে, বামেদের ছাত্র সংগঠন হয়তো মুভমেন্ট করছে, দেখানোর চেষ্টা করছে যে আমরা প্রতিবাদ করছি, আমরা বিভিন্ন দাবিতে এ করছি, অমুক তমক রাস্তায় আছি, মুভমেন্টে আছি, কিন্তু রেজাল্ট কি? রেজাল্ট কি? যখন একটা বিরোধী পক্ষ কোনো মুভমেন্ট করে তখন মানুষের মধ্যে একটা, যারা শাসক বিরোধী তাদের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয় যে শাসকের টনক নড়ানোর ক্ষেত্রে সুতরাং এরা কাজ করছে, এদেরকে খানিকটা ভরসা করা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভোটের সময় কি সেই জায়গাটা হবে? ভোটের সময় কি তৃণমূল কংগ্রেসকে হটানোর জন্য ঠিকঠাক মানে অবস্থান নিতে পারবে বামেরা? নাকি সেই গিয়ে বলবে নো ভোট টু বিজেপি, ব্যাস সবাই বিজেপির বিরুদ্ধে ভোট দাও। তো বিজেপির বিরুদ্ধে যখন ভোট হবে তখন আর কাকে ভোট দেবো? তখন লোক টিএমসি কে ভোট দেবেন। তাহলে নিজেদের অবস্থানটা কি হবে? সত্যি কি এরা টিএমসির বিরুদ্ধে লড়তে চায় বামেরা? যদি টিএমসির বিরুদ্ধে লড়ার ইচ্ছে থাকে তাহলে টিএমসি বিরোধী যেসব দল রয়েছে কেন তারা ঐক্যবদ্ধ হয়ে লড়ছে না? 11 সালে এই রাজ্যে পরিবর্তন এসছিল শুধু টিএমসির একার জন্য না, নিশ্চয়ই আপনাদের মনে আছে। 11 সালে পরিবর্তন এসছিল, টিএমসি তার সঙ্গে আরো অন্যান্য দল জোটবদ্ধ হয়েছিল যারা বাম বিরোধী এই রাজ্যে, তাদের মধ্যে অন্যতম কংগ্রেস। আমার খুব মনে আছে, মানে কংগ্রেস নেতা প্রণব মুখার্জি উদ্যোগী ভূমিকা নিয়েছিলেন জোট গঠনের ক্ষেত্রে এবং টিএমসি সব একসঙ্গে জোট গঠন করে তারা নেমেছিল, পরিবর্তন এসেছিল। তো যদি সত্যি তৃণমূল কংগ্রেসকে হটাতে চায় তাহলে তো তৃণমূল বিরোধী যেসব দল রয়েছে তাদের তো একটা এক ছাতার তলায় তো আসা উচিত, উচিত তো। তারা কেন সেই দলীয় আদর্শ অমুক তমককে সামনে রেখে কেন পিছিয়ে গিয়ে কেন শাসককে সুবিধা করে দিচ্ছে? এটা আমার প্রশ্ন ছিল, আজও আছে। ঠিক আছে, বিজেপির নীতি আদর্শ মিলবে না বা আমাদের সঙ্গে মানছি, কিন্তু উভয়ের লক্ষ্য তো একটাই, যেটা অন্তত বলার চেষ্টা হচ্ছে বা আমাদের তরফ থেকেও, লক্ষ্য একটাই হচ্ছে এই রাজ্যকে অপশাসন মুক্ত করব। লক্ষ্য একটা। নীতি আদর্শ নিয়ে কি আমরা ধুয়ে জল খাবো নাকি? আমাদের তো রাজ্যের মানুষের তো একটাই তো দেখতে চাই যে যা চলছে অপশাসন সেটাকে দূর করতে হবে। এটাকে দূর করতে গেলে সবাইকে একসঙ্গে দলবদ্ধভাবে লড়তে হবে।
কিন্তু যখনই একটা আলাদা মানে এরকম ক্ষেত্র আসে শাসক বিরোধী, মানে একটা একসঙ্গে লড়ার মতো জায়গা আসে, তখনই বামেরা বেঁকে বসে। অনেক উদাহরণ দেখেছেন, আরজিকর ঘটনার পর থেকে কিরকম খেলেছে বামেরা, এমন ভাব দেখালো যেন একারাই একেবারে সবকিছু মাত করে ফেলবে। কি হয়েছে রেজাল্ট? Big zero. এখন তার কোনো ইম্পর্টেন্স নেই। যখন একটা আলাদা প্ল্যাটফর্ম থেকে একটা ডাক দেওয়া হলো, চলো নবান্ন, একটাই দফা, মানে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, চলো আমরা সবাই একসঙ্গে যাই। যখন সবাই তৈরি হলেন যাওয়ার জন্য নবান্নে, তখন বামেদের নেতা নেত্রীরা বলে বলে প্রচার করলেন ওখানে যাবেন না, ওখানে যাবেন না, ওটা বিজেপির প্রোগ্রাম। অ্যাকচুয়ালি ডাকটা দিয়েছিল একটা ছাত্র সংগঠন। আমি ধরছি তাদের যদি বিজেপির লোকও থাকেন, আপনারাও যেতে পারতেন। আপনাদেরকে অচ্ছুত ঘোষণা করা হয়েছিল কি? আপনাদেরকে আসতে বারণ করা হয়েছিল কি? তো কে কোথায় ডাক দিয়েছে পরিষ্কার আপনারা জানেন না, আন্দাজ করছেন শুভেন্দুর লোক, অমকের লোক, তমকের লোক। তো যাবে না, চুপ করে বসে থাকতে পারতেন। কিন্তু সেখানে বলে বলে বোঝানো যেটা ওখানে যাবে না, অন্যদেরকে বোঝানো, এটার কি কারণ? আদৌ কি আপনারা পরিবর্তন চান? আদৌ কি আপনারা মমতা ব্যানার্জির পদত্যাগ চান? এই প্রশ্ন তৈরি হয়েছে এবং এই বামেদের অবস্থানগত ব্যাপারেই কিন্তু এই প্রশ্ন তৈরি হয়। তো যদি এই রকম হয় তাহলে এই যাদবপুরে যে ঘটনা ঘটলো, মুভমেন্ট করছেন, আবার বলছি ছাত্রের উপরে যে নির্যাতন হয়েছে খুব খারাপ লেগেছে আমার। কিন্তু আমার একটা অদ্ভুত ব্যাপারও লেগেছে, এই মুভমেন্টগুলো দেখুন কিরকম কনফিউজ আমরা হয়ে যাই। ছাত্রকে গাড়ি চাপা দেওয়া হয়েছে, মানে গাড়ি চাপা দেওয়ার চেষ্টা এরকম হয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওখান থেকে মুভমেন্ট হচ্ছে যে যিনি গাড়ি চাপা দিয়েছেন তার বিরুদ্ধে, মানে মন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে ব্যবস্থা চাই, গ্রেপ্তার চাই, পদত্যাগ চাই, কত কথা হচ্ছে। মানে ছাত্রের সংগঠন বা বাম সংগঠন বলছে ওখানে। ছাত্রের মা এবং বাবা দেখছি বলে দিয়ে বসে আছেন মিডিয়াতেই। তার আগে নাকি একদিন ফোন করেছিলেন ব্রাত্য বসু, এক ফোনেই তারা একেবারে দাল হয়ে গেছেন। তারা বলে ফেললেন কি যে ঘটনাটা মানে দুর্ঘটনা, এটা ইচ্ছাকৃত নয়। তো কেসটার আর কোনো মেরিট থাকলো, মুভমেন্টের আর কোনো মেরিট থাকলো? এবং বলেছেন মন্ত্রীর গাড়ি তো এইভাবে আক্রমণ করাটা ঠিক না, এটাও নাকি বলেছেন। যে ভিসির বিরুদ্ধে কথা বিশ্ববিদ্যালয় থেকে, যে উনি আসছেন না, মানে দায়িত্বপ্রাপ্ত যিনি ভিসি, উনি আসছেন না, উনি অসুস্থ হওয়ার ভান করছেন, আমরা বক্তব্য রাখছি যে মানে এখানকার যেহেতু উনি দায়িত্বে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের, ওনাকে উদ্যোগ নিতে হবে ব্যবস্থা নেওয়ার জন্য, কেন ছাত্রের উপরে গাড়ি চালানো হবে, ওনাকে আসতে হবে, নাহলে আমরা অবস্থান করছি যতক্ষণ না আসেন। এসব চললো। উনি হাসপাতালে ভর্তিও হয়ে গেলেন, যিনি মানে দায়িত্বপ্রাপ্ত ভিসি। তার কাছে দেখছি একদিন ফুলের মালা না কিনে চলে গেছেন ওই ছাত্রের বাবা।
ছাত্ররা মুভমেন্ট করছেন ভিসির বিরুদ্ধে, ভিসি কেন আসছে না, কেন ব্যবস্থা নিচ্ছেন না? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে একটা ব্যবস্থা নেওয়া দরকার, যেহেতু ছাত্রের উপরে গাড়ি চাপা দেওয়ার একটা ব্যাপার হয়েছে। মুভমেন্ট চলছে এইদিকে, ওইদিকে ভিসিকে দেখতে ছাত্রের বাবা গিয়ে হাজির। তো আমরা কনফিউজ হয়ে যাচ্ছি তাহলে মুভমেন্টগুলো চলবে কি করে? এখানেই না সব প্রশ্ন জেগে যায় যে অ্যাকচুয়ালি কি হচ্ছে বিষয়টা, আদৌ কি সিরিয়াস নাকি গট আপ গেম? তবে গাড়ি চাপা দেওয়াটা বাড়াবাড়ি, হয়তো অতটা চাওয়া হয়েছিল না, একটু বাড়াবাড়ি হয়ে গেছে, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে একটা ইচ্ছে করে ব্রাত্য বসু ওই দিন ওখানে গেলেন, উনি জানতেন ওখানে গেলে এরকম হবে, বা আগে থেকে বলা, উনি ভালো করে জানতেন হবে, বসে বসে রইলেন, ওনাকে যখন ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছিল বসে রইলেন, সব করলেন, তারপর বেরিয়ে আসতে গিয়ে একটু বাড়াবাড়ি হয়ে গেছে। কিন্তু বাড়াবাড়ি হয়তো একটু হয়েছে, কিন্তু টোটালটার মধ্যে কিন্তু যেন কোথাও একটা সত্যি মনে হচ্ছে গট আপ গেম, একটু হাওয়া দেওয়া দিয়ে ব্যাপার একে অপরকে, বিশেষ করে বামকে। এই প্রশ্ন উঠবেই তো, কারণ পরিবারের অবস্থানগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে না। এখন সেই কথা দেখছি শুভেন্দু অধিকারীরাও বলছেন, এ তো গট আপ গেম, এ তো গট আপ গেম। হ্যাঁ, বোঝা গেছে got up game, Selim Hakim same same বলছেন না স্লোগান। তো এই হচ্ছে, এই জায়গাগুলো থেকে প্রশ্নগুলো উঠছে। আর বামেরা যে মুভমেন্ট করছে, বামেদেরকে তো আমরা বেশি বোঝাই না, বোঝানোর চেষ্টা করি না, কারণ বামেদেরকে বোঝানো যায়ও না, ওরা অনেক বেশি বোঝে, আমরা খুব নগণ্য বোঝানোর ক্ষেত্রে। বামেরা মনে করে যে এই পথেই ওরা আবার আসবে, ফিরে আসবে, ক্ষমতায় আসবে, এটা মনে করে। বিজেপি ক্ষমতায় আসবে না, ওরাই ক্ষমতায় আসবে, ওরাই আসার যোগ্য, এটা ওরা মনে করে। ঠিক আছে, ওয়েট করি। 11 সালের পরে তো পরের বারই আসার কথা ছিল, এলো না, তারপরে বড় এলো না, দেখা যাক। আমরা বেশি কিছু বোঝাতে চাই না বামেদের, কিন্তু শুধু এটুকু উত্তর খুঁজতে চাই যে আরজি করে এত কিছু করলেন, তারপর কি হলো, নিটফল কি দাঁড়ালো। আর আমি এটাও বলে রাখি, আশা হয়তো করছে বামেরা, আমার ধারণা পরিষ্কার, 26-এর ভোটেও বামেরা দাগ কাটতে পারবে না, 26-এর ভোটে তো বামেরা দাগ কাটতে পারবে না। আমি জানি এই কথাটা শুনলে এক্ষুনি বলবে অমকের লোক তমকের লোক, বলবে বামেরা, বামেরা বলে আসছে, বারবারই বলে আসছে, কিন্তু রেজাল্টে দেখি আমাদের কথাই মিলে যায়, ভোটে রেজাল্ট করতে পারে না বামেরা। একটা কথা হচ্ছে যে আমাদের বিরুদ্ধে বলতে পারেন বামের নেতারা, কিন্তু রেজাল্ট করে জবাবটা দিন না। আমরাই আপনাদের কথা বলবো। আমরা কিছু সমালোচনা করলে বলছেন যে আমাদের বিরুদ্ধে ভুলভাল কথা বলা হচ্ছে, আমাদের বিরাট ভিত্তি, আমাদের বিরাট সমর্থন। তো ভোট বাক্সে কেন হচ্ছে না প্রতিফলন? ভোট তো এখানে ঠিক করে হয় না, সেটা আমরাও মানছি, তারই মধ্যে কিছু তো রেজাল্ট দেখাতে হবে। তো আপনাদের কথার প্রতিফলন ভোট বাক্সে দেখে রেজাল্টটা করে দেখান, যেদিন রেজাল্ট দেখাতে পারবেন আমরাও এক বাক্যে স্বীকার করবো যে হ্যাঁ, বামেদের সমর্থন বাড়ছে। আমরা রেজাল্ট না দেখা পর্যন্ত ফালতু ফালতু মন জোগাতে আমি কথা বলবো না। এখন বিজেপি একটাই দল আছে বিরোধী, তাদের নামে নানান সব বক্তব্য আছে, অভিযোগ আছে, কিন্তু সমর্থনটা শাসক বিরোধী ওদের প্রতি আমরা দেখতে পাচ্ছি। আর আমি বলেছি আমারও একটা লড়াই এই শাসকের বিরুদ্ধে, যারা লড়তে পারবে, যারা সামনে থেকে ফাইটটা দিতে পারবে, আমরা তাদের পক্ষে। আমরা XYZ, আজকে বিজেপি পারছে বলে বিজেপির পক্ষে, বামেরা এসে রুখে দাঁড়াক ঠিক মতো করে, অবশ্যই বামেদের কথাগুলো আমাদের এখানে বেশি বেশি করে যাবে। আমাদের নিজস্ব কোনো দল নেই, কে বিজেপি, কে বা বাম, কে কংগ্রেস, আমাদের দেখার দরকার নেই। তৃণমূলের বিরুদ্ধে যারা লড়তে পারবে শক্ত খুঁটি হিসেবে, তাদের কথাগুলো Arambagh TV তে বেশি জায়গা পাবে। এখনো পর্যন্ত বিজেপিরই জায়গা আছে, আমাকে দেখান যে বিজেপির বাইরে অন্য কোনো দল আছে যার সমর্থন আছে, যতটুকু আছে, মানে শাসক বিরোধী সমর্থন আছে বিজেপির বাইরে একটা দল দেখান তো Arambagh TV কে, তাদের হয়ে কথা বলবে। রেজাল্টটা দেখাতে হবে, শুধু মন গড়া কথা বললে হবে না। যতদিন দেখবো বিজেপির প্রতি একটা সমর্থন আছে মানুষের শাসকের বিরুদ্ধে লড়ার জন্য, ততদিন Arambagh TV. যেদিন দেখবো তাদের সমর্থন চলে গেছে, মানুষ পাত্তা দিচ্ছে না, অন্য দলকে চাইছেন, Arambagh TV আবার তাদের কথাগুলি বেশি করে বলবে। এটাই Arambagh TV র পলিসি। বাকি আমাকে আপনারা যা বুঝেন বুঝবেন, আমার কিন্তু কোনো কালার নেই, আমার একটাই কালার, অ্যান্টি টিএমসি, প্রকাশ্যে বললাম, আর আমার এর মধ্যে কোনো লুকোছাপা নেই। দর্শক, এবার যেটা বলার, যেটা বলছিলাম, কি বলছিলাম, হ্যাঁ, ভোট, সামনের যে ভোট, আমি পরিষ্কার বলছি দর্শক, সামনের ভোটেও আমার কোথাও ধারণা এখনো পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত, পরবর্তীকালে মানে পলিটিক্যাল অবস্থান পরিবর্তন তো হয়, 26-এর ভোটে বামেরা দাগ কাটতে পারবে না। 26-এর ভোটটা এমন একটা পর্যায়ে যাবে, আমি পরিষ্কার বুঝতে পারছি, 26-এর ভোট পুরো মেরুকরণের ভোট হবে, পুরো মেরুকরণের ভোট। দেখবেন দর্শক, সনাতনী মানে সংখ্যা গুরুদের বড় অংশ চলে যাবে একদিকে, আর সংখ্যা লঘুরা চলে যাবে অন্যদিকে। সনাতনী ভার্সেস সংখ্যালঘু, এই অ্যাঙ্গেলে ভোট হবে। কোনো ইস্যু, অনেক সব যে ইস্যু আছে না, সেই ইস্যুও কাজ করবে না, একটাই ইস্যুতে ভোট হবে, সেটা মানে মেরুকরণ হয়ে যাবে পুরোটা, সনাতনী ভার্সেস সংখ্যালঘু, এই ইস্যুতে ভোট হবে, যেখানে জায়গা করতে পারবে না বামেরা। বামেরা যে পলিসি নিয়ে চলে, এই মেরুকরণের বাজারে তাদের ক্ষেত্রে তাদের ঝুলিতে খুব বেশি ভোট আসবে না। আর এবারের ভোটটা এতটাই মেরুকরণের ভোট হবে, যেরকম ভোট এই বাংলাতে এর আগে কখনো হয়নি, বাংলার মানুষ দেখেননি। আমি আজকে বলে দিলাম, দায়িত্ব নিয়ে কথাটা বলছি, 26-এর ভোট 100% মেরুকরণের ভোট, আর বামেদের যা পলিসি তাতে ভোট আসবে না। অঙ্ক বলছে। এবারে সনাতনীরা এতটাই ঐক্যবদ্ধ হচ্ছেন যেন ওনারা বুঝে গেছেন, যদি এর পরেও ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস, এই বাংলাতে আমরা থাকতে পারবো না। বাংলাদেশে যা সব হচ্ছে, আর এ বাংলাতেও সংখ্যালঘুদের আচার আচরণে এতটাই একটা আতঙ্ক ছড়িয়েছে সনাতনীদের মধ্যে, যদি থাকতে হয়, টিকতে হয়, বাঁচতে হয় এই বাংলাতে, এই শাসককে সরাতেই হবে।
মানে কি বাঁটেগা তো কাটেগা, যদি আমরা ভেঙে যাই, যদি আমাদের ভোট ভাগাভাগি হয়ে যায়, তাহলে আমাদের সর্বনাশ হবে। এই জাগরণটা কিন্তু সনাতনীদের মধ্যে চলে এসছে, নানান কারণে চলে এসছে। আমি বলছি না, এই বাংলা থেকেও যা সব চলছে, সংখ্যালঘুদের কথা, হুমকি, থ্রেট, এবং ওপার বাংলা থেকে ব্যাপারগুলো দেখা হচ্ছে খবরের আকারে, তো এই কনসেপ্ট চলে এসছে সনাতনীদের মধ্যে। ফলে সনাতনীরা এখন বিরাট ঐক্যবদ্ধ, বিরাট ঐক্যবদ্ধ। সেটাকে ভাঙা যে খুব মুশকিল, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে। হতে পারে সেই জন্য এই গটাপ গেম, গটাপ গেম বলছেন না শুভেন্দু অধিকারীরা সেই জায়গা থেকে। আবারও বলছি, বামেদের খুব বেশি সম্ভাবনা আমি এই ভোটে দেখছি না। যত দিন যাচ্ছে মেরুকরণ বা ওই যে সনাতনীদের ঐক্যবদ্ধ যে বিষয়টা, সেটা কিন্তু আমি দৃঢ় হতে দেখছি, দৃঢ় হতে দেখছি। তো দেখা যাক রেজাল্ট কি হয়। দর্শক বলবেন যা সব দেখলেন শুনলেন, যদি কিছু বলার থাকে এবং নতুন যে স্লোগান আজকে শুনছেন অবশ্যই বলবেন দর্শক, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।